সংস্কার, ওই যে একজন আমেরিকার বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন, ওনাকে এনে মুসলমানদের দেশের সংস্কারক বানিয়েছেন। আমরা বলেছি কোন সংস্কারে শান্তি আসবে না। নতুন নতুন দল করেন, আসবে না। আবার কেউ বলছেন আগামী দিন fair and free participatory election হলে শান্তি আসবে। গ্যারান্টি দিয়ে বলুক, ফেয়ার ইলেকশন কে দেশে হয় নাই? ফেয়ার ইলেকশন কে দেশে হয় নাই? হয়েছে। আমি আসমান থেকে আসি নাই, আমি এই সমাজের একজন সতর্ক লোক, সজাগ লোক। ফেয়ার ইলেকশন হয়েছে, অ্যাকসেপ্টেবল ইলেকশন হয়েছে, পার্টিসিপেটরি ইলেকশন হয়েছে, কিন্তু ফেসিবাদ কি হয় নাই? অর্থ পাচার কি বন্ধ হয়েছে? দুর্নীতি লুটপাট বন্ধ হয়েছে? হবে না। আমরা বলেছি চলমান, বিদ্যমান, কায়েম থাকা এই ব্যবস্থা একদম সম্পূর্ণ বাদ না দিলে শান্তি আসবে না।